হ্যাঁ ভাই, আমিও তো শুনছি ভাই, এ খেলে আটকায় দেয়, আমি তো ভিডিও দেখছি ভাই।
আটকায় দিতে পারে,
আটকায় দেয় ভাই।
আমি তো প্রো প্লেয়ার, আমাকে আটকাতে পারবে না, দেখেন।
তাই নাকি?
না না, তোমার থেকে আমি পুরো প্লেয়ার, আমারে কেমনে আটকায়? তুমি তো মার খাইছো, আমি তো খাইনি।
আটকায় দিব, সাবধানে গেলো, দেখবা ওয়াল দিয়ে আটকায় দিয়েছে।
এই কথা কয় না।
এ দাদু গেমিং, তুমি এখানে কি করো মিয়া? তুমি রাজ দাও গিয়ে তাড়াতাড়ি মারো।
ভাই মারো তাড়াতাড়ি, দাও সামনে দাও, রাজ দাও। বট
না আরে ভাই তাড়াতাড়ি দাও, বটের মতো খেলতে।
বট। ও দাদু এগুলো কি মারে দিল?
হেড দিল।
সাবধানে থাকতে হইব দাদু, ওয়ালা ওয়ালা আটকিয়ে দিব দাদু।
এ ভাই কি করো
দাদু? এ দাদু, তোমার কি মাথা নষ্ট হয়ে গিয়েছে দাদু?
তুমি কি ফাজলামো করতে গেমে আসো নাকি?
গেম খেললো গেমের মতো, প্লেয়ার আয় হায় আবার ফ্ল্যাশ মারে।
আমাদের মাইনাস হয়ে যাবে না?
ওই দাদু,
যত সব ফাজলামো করতে গেমে
ফাজলামি করতে গেম খেলতে আসে, ফাজলামি করতে গেম খেলতে আসে, গেম খেলবো সিরিয়াস এর মতো। এই দাদু, দাদু
যত সব।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে মামুন ভাইয়ে লাচাইছে।
দাদু তোর খবর। এই যে দাদু মারা না খাইছে, দাদু বট।
দাদু এইবার যদি আটকায় দাও তোমার কিন্তু বিয়া হবে না।
দাদুর বিয়া ক্যান্সেল।
আবে সালে।
Triple kill.
A few moments later.
Triple kill.
এ ভাই ইজি গেম ইজি গেম করো কা। Easy game easy game easy game করো কা, খেলা পারে না ইজি গেম।
দাদু দাদু বট বট দাদু নুবরা, এই নুবরা।
ভাই তোমার বিয়া হবে না ভাই, একটা অভিশাপ দিলাম ভাই।
দাদু দাদু তুমি এবার তো ওয়াল দিছো, তোমার আর বিয়ে হবে না দাদু।
কি রে ভাই কি সব প্লেয়ার আছে, এই ম্যাচটা আর প্লাস পাওয়া যাবে না।
আহ শোনা গো আমার।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে মামুন ভাইয়ে লাচাইছে।
আবার ইজি গেম ইজি গেম করে, মাইনাস খেলায়া ইজি গেম ইজি গেম করে।
A few moments later.
আরে ভাই উঠ রে ভাই, যা এনিমি মার যা। কি সব প্লেয়ার আসে।